Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমি ত্রিপুরা থেকে তোমাদের Sunai আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকবে, তো অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো আজকে কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে চলে আসলাম বাসন ধুতে, অনেক কটা বাসন পড়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে দেয়ে কাজে চলে গেল। বেশ অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করলাম। আর সোনাও ততক্ষণে উঠে গেছে। ওর শরীরটাও বেশি ভালো নেই, সর্দি হয়েছে। আর কালকে রাতে দেখছি বেশ হালকা হালকা একটু কাশিও দিচ্ছে, আর একটু গাটা গরম গরমও আছে। তো সেই জন্য ওকে এদিকে আসতে দিচ্ছি না। তাও দেখো ও সাইড দিয়ে হলেও মানে আসার চেষ্টা করছে। আমি ওকে বারবার মানে গালি দিচ্ছি যে ওইদিকে যা, ওইদিকে যা, উপরটায় যা, কিন্তু না, ওর বারবার না এইখানটাই আসছে। তো সেই জন্য না আজকে আমি স্নান দানও একদম দেরি করে করেছি, ওকে স্নান করাইনি। আর একটা নাকি ভাইরাস এসেছে এদিকে শুনলাম, ছোটো ছোটো বাচ্চাদেরই হাতে পায়ে নাকি কীরকম একদম মানে র্যাশের মতো হয়ে যাচ্ছে, একটু বড় বড় সাইজের, যেটা অন্য কিছু না, মায়ের আশীর্বাদ যেটা বলে ওঠা না, অন্যরকমভাবে নাকি মানে মশার কামড়ের মতো হয়, তো মুখের মধ্যে হয়। তো সেই জন্য একটু ভয় লাগছে যদি এরকম কিছু হয় আবার। তো ওর তো সর্দি কাশি, অন্যদের নাকি সর্দি কাশি হয় না, ভগবান জানে এরকম কিছু যেন না হয়। এমনিতেই মাসে এক দুবার তো জ্বর উঠে। আর দেখো আমি দাটা ধুয়ে উঠিয়েছি, ও বারবার দাটা দিয়ে খেলা করতে শুরু করেছে। তো আমি কিন্তু এভাবে সবসময় দা ধুয়ে রাখি, কারণ পেঁয়াজ টেয়াজ কাটা হয়। তো যাই হোক, এদিকে বেশ অনেকগুলা বাসন তো সেগুলো ধুয়ে নিলাম। আর কালকের ভিডিওতে তোমরা বেশ অনেকে কমেন্ট করেছো, বলেছো যে আমার পাশে আছো। হ্যাঁ জানি, তোমরা অবশ্যই আমার পাশে আছো, পাশে আছো বলেই তো 250 আমার পরিবারের লোক হয়েছে, 251 জন। তো ততটা তো হতে পারতো না, অবশ্যই তোমরা পাশে আছো। অনেকে আছে যে সাবস্ক্রাইব করে একটা ভিডিও দেখে সে চলে যায়, আর কখনো ফিরে আসে না। হয়তো তার ভিডিও ভালো লাগে না, তো তাতেও দুঃখ নেই, ভালো হয় না বলেই তো সে থাকে না, ভালো হলে তো থাকতো, তাই না? তো যাই হোক, এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এদিকে সোনার জন্য একটু মুড়ির ছাতু করেছি। তো মুড়িটা দেওয়ার সময়ও মিক্সিতে ভিডিওটা করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন ওকে খাইয়ে দাইয়ে তারপর ওদিকে মাছ নিয়ে আসলো, তো মাছটাই রান্না করব। আজকে আর সেরকম ভিডিও করলাম না, ছোট্ট করে একটা ভিডিও দিয়েছি। তো এদিকে এগুলোকে কি বলে, তেলাপিয়া মাছ মনে হয়, তো বড় সাইজের তেলাপিয়া। তো এগুলো এখন আমি রান্না করব, খালি ঝোল করব। আরও দুটো মাথা, দুটো চাক আছে, একটা লেজ আছে, ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর এগুলো রান্না করব।
তো এদিকে দেখো আমার ফ্ল্যাশেও সমস্যা হচ্ছে, তো এভাবে অন্ধকারেই কিন্তু একটু একটু শেয়ার করেছি তোমাদের সাথে। আর একটু করেছি মাংসটা পরে নিয়ে এসেছিলো। তো রান্নাটা আর শেয়ার করলাম না, মোবাইলটা আমি চার্জে বসিয়েছিলাম। তো রান্নাটা হয়ে গেছে, তারপর একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে ধনে পাতা দিয়েছি কয়টা, বাড়ি থেকে দেওর যা এসেছিলো যে নিয়ে এসেছিলো। আর হ্যাঁ দেখো তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর বর নিয়ে আসলো একটু বানানি আর নিয়ে আসলো মাংস, তো সেটাও রান্না করব। মাংসটা রেডি করে নিচ্ছি। তো বানানি খেতে বসে এদিকে সোনার জন্য আলাদা করে বুট বাদামটা রাখছি, ও বুটটাই খায়, না হলে তো সব মানে যে ভুজিয়াগুলো সেগুলো তো ঝাল লাগে, তো বুটটা আলাদা করে দিলেও খেতে পারে, হ্যাঁ, তো সেই জন্য আলাদা করে দিচ্ছি। তারপর গেলাম আবার মাংস রান্নায়। আর আমাদের ত্রিপুরায় না দুদিন ধরে ফেসবুকে খুব একটা খারাপ ভিডিও দেখাচ্ছে। খারাপ বলতে সত্যি কথা, মানে আমি কাল সারা রাত্র ঘুমানোর সময় না এই ভিডিওটা দেখেছিলাম বরের ফোনে। আমি তো ফেসবুক দেখি না, বরের ফোনে। তো দেখে সারা রাত মানে এটাই আমার মনে মানে বারবার আসছিল যে একটা লোক গাড়ির মধ্যে আটকা পড়েছিল
4 থেকে 5 ঘন্টা, আর লোকটা বারবার সবাইকে আকুতি মিনতি করছিল যে এদিকটায় কাটো, তাহলে আমি বের হতে পারবো, আমি বাঁচবো। তো ওই কথাটা আমার বারবার মনে পড়ছিল। তো ওই লোকটা বাঁচার জন্য এভাবে মানুষকে রিকোয়েস্ট করছিল। আর সবাই আমরা এরকম মানে হয়ে গেছি, মোবাইলে ছবি তোলার জন্য, কেউ মানে একটু ভালো ভিউসের জন্য একটু মানে সামনে থেকে ওনার মুখের সামনে ক্যামেরা ধরে ভিডিও করছিল, তখন ছবি তুলছিল আর উনি এভাবে বলছিল। তো সারা রাত্র থেকে উনি সকালবেলা মারা যায়। আসলে বুকের মধ্যে ওনার গাড়ি চাপা পড়েছিল, পাঞ্জাব বডি যে ট্রাক হয় না, ওই ট্রাক। তো সকালবেলা ছেলেটা মারা গিয়েছিল। আর যারা বাঁচাতে গিয়েছিল তারা নাকি মানে লোহা কাটার যন্ত্র না নিয়ে কাঠ কাটার যন্ত্র নিয়ে গেছে, তো কি করে তাকে বের করবে বলবো। তো সেটা না খুবই খারাপ একটা, মানে এতটা সময় ছেলেটা খুবই মানে কষ্ট করে, তারপর পরিবারের সবার নিশ্চয়ই কথাগুলো খুব মনে করে তারপর মারা গেল ছেলেটা। তো এই ছিল আমার আজকের ভিডিও, আজকের মতো।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।